হঠাৎই দেশের বাজারে কমার বদলে স্বর্ণের দামে দেখা যাচ্ছে উল্টো চিত্র। আবারও এক ধাপ বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। গতকালকে বাজুস কর্তৃক সোনার দাম আরও এক ধাপ বাড়ানো হয়েছে, কমার কোনো পরিলক্ষিত লক্ষ্য করা যাচ্ছে না। এই দাম বাড়ানোর সম্পর্কে বাজুস জানাচ্ছে যে বিশ্ববাজারে সোনার দাম বাড়ছে, যার ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় দেশের বাজারেও বাড়ানো হচ্ছে স্বর্ণের দাম। তবে এবছর স্বর্ণের দাম সর্বোচ্চ যেই দামে উঠেছিল, আজকে কিন্তু সেই আবার একই দাম ছুঁয়ে ফেলেছে। তো আজকে কত টাকা রয়েছে, কালকে বাড়ানোর পরে 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম প্রতি ভরি, সেটাই আমরা দেখে নেব। আর অনেকের কাছে 4 আনা 6 আনা গহনা আছে, আপনারা বিক্রি করতে গেলে কত টাকা বিক্রি করতে পারবেন, পুরাতন গহনার দাম। তো আমরা কথা না বলে সরাসরি স্বর্ণের দামে চলে যাব। প্রথমে আমরা দেখে নেব দেশের বাজারে 18 ক্যারেটের এই মুহূর্তে কী পরিস্থিতি। তো গতকালকে বিজ্ঞপ্তি অনুযায়ী সর্বশেষ দফায় বেড়ে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,77,622 টাকা। আজকে তারিখটি বলে রাখি, আজকে তারিখটি হচ্ছে 17ই ডিসেম্বর, যেটা 18 তারিখ থেকেও সারা বাংলাদেশের বাজারে এই দামটি বলবৎ থাকবে যদি পরিবর্তন না হয়। এখন দেখে নিই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট 21 ক্যারেটের কী পরিস্থিতি। 21 ক্যারেটে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। 21 ক্যারেটে বেড়ে এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 2,07,210 টাকা। আজকে শুধুমাত্র ভরিতেই জানিয়ে দিচ্ছি, আর আগামীকালকে প্রতিদিন কিন্তু ভেঙে ভেঙে জানিয়ে দিয়ে থাকি। আগামীকালকেও ভেঙে ভেঙে আপনাদেরকে জানিয়ে দিয়ে থাকবো গ্রাম, আনা, ভরি, প্রতি পয়েন্ট, এগুলো সব কিছু, তার রূপার দামও জানিয়ে দিয়ে থাকবো। তো এই মুহূর্তে 22 ক্যারেটে কী পরিস্থিতি, আর সেটা জানার আগে বলে রাখি যে আপনারা আমার ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, তাহলে আমার সুবিধা হবে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দিতে খুব সহজেই। আর আমার চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেট জানিয়ে দেওয়া হয়। আপনি যদি স্বর্ণ কিনবেন বা বিনিয়োগের উদ্দেশ্যে কিনবেন ভাবছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার কাছে সবার আগে ভিডিও স্বর্ণের আপডেট চলে যাবে। তো 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বেড়ে এক ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে পূর্বের মতো 2,17,067 টাকা। এবছর কিন্তু 2,17,000 টাকাই ছিল সর্বোচ্চ দাম। তো কোথাও যাবে না, এখন দেখে নেব অনেকে হয়তো 4 আনা 6 আনা দিয়ে কোনো গহনা, আংটি বা রিং বানাতে চাচ্ছেন, তাহলে এক ভরি স্বর্ণ কেনা সাধ্য আমাদের অনেকেরই এখন বাংলাদেশে নেই। এমনকি উচ্চবিত্ত যারা আছে তারাও স্বর্ণ কিনতে গেলে 10 বার ভাববে। তো 4 আনা দিয়ে আপনি যদি কোনো কিছু বানাতে চান অতি প্রয়োজনে, তাহলে সেক্ষেত্রে 18 ক্যারেটে 4 আনা স্বর্ণ দিয়ে বানাতে গেলে পড়বে 44,410 টাকা, আর 21 ক্যারেটে 4 আনা স্বর্ণের দাম পড়ছে 51,802 টাকা, আর 22 ক্যারেটে 4 আনা স্বর্ণের দাম 54,266 টাকা। আর এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে বাজুস কর্তৃক 6% মজুরি এবং সরকার কর্তৃক 5% ভ্যাট সহ স্বর্ণের দাম কিন্তু আরও বেড়ে যাবে।